আসসালামু আলাইকুম, My Tech বাংলার আরেকটি নতুন চাকরি রিলেটেড ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, প্রায় বাইশ হাজার টাকা বেতনে পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতায় চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কথা বলবো আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা My Tech Bangla চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং চ্যানেলে অন্যান্য অনেক ভিডিও আছে, চাইলে সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Ishan food and beverage limited. Ishan পরিবারের সাথে ক্যারিয়ার গড়ুন। বাংলাদেশের স্বনামধন্য ফুড অ্যান্ড বেভারেজ উৎপাদনকারী বাজারজাতকারী প্রতিষ্ঠান Ishan food and beverage limited এ ব্যবসা সম্প্রসারণের লক্ষ্যে বিক্রয় বিভাগে কিছু সংখ্যক সৎ এবং উদ্যমী সেলস ম্যানেজার আবশ্যক। বন্ধুরা, আজকে আমরা যে পদটি নিয়ে আলোচনা করব সে পদের নাম হয়েছে সেলস ম্যানেজার। জেলাভিত্তিক আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, ছবি এবং ভোটার আইডি কার্ড সহ আগামী পঁচিশে মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জরুরি ভিত্তিতে নির্মিত ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে আবেদনপত্র পাঠানোর অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ সেলস ম্যানেজার এই পদটির জন্য আগামী পঁচিশে তারিখের মধ্যে কুরিয়ারের মাধ্যমে তাদের নির্ধারিত যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আপনারা কুরিয়ারে আপনার আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন সেলস ম্যানেজার এই পদটির জন্য। তো এই পদটির জন্য তারা শিক্ষাগত যোগ্যতা রেখেছে ন্যূনতম এইচএসসি পাস। তবে আপনি যদি অধিক পরিমাণ অভিজ্ঞতা প্রার্থী হন সেক্ষেত্রে আপনাকে এসএসসি পাস কম হলেও তারা গ্রান্টেড বা তারা চাকরির সুযোগ আপনাকে দিবে। অন্যান্য সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছেন সেলসের কমিশন, বার্ষিক ইনক্রি বার্ষিক ইনক্রিমেন্ট, ইন বোনাস ও পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রমোশনের সুযোগ। শর্তাবলীর কথা উল্লেখ করেছে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে এবং জেলায় কাজ করার আগ্রহী সে জেলায় মার্কেটের নিজস্ব পরিচিতি থাকতে হবে এবং উক্ত জেলা এবং থানা পর্যায়ে পূর্ব অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। তো তারা যে সকল বিভাগে তারা লোকবল নিয়োগ করবে সেই বিভাগগুলো হচ্ছে কর্মস্থল রংপুর, রাজশাহী, ফেনী, বরিশাল, সিলেট জেলায়। এখানে বন্ধুরা আমরা পদের নাম দেখতে পাচ্ছি TSO এবং টিএসএম। এখানে তারা পদ রেখেছে দশটি এবং অভিজ্ঞতা তো উল্লেখ করেছে পাঁচ থেকে সাত বছর অভিজ্ঞতা থাকতে হবে, এইচএসসি পাস সার্টিফিকেট থাকতে এবং ন্যূনতম বেতন বাইশ হাজার টাকা ধরা হবে এবং টিএডিএ আলাদা তারা প্রোভাইড করবে। বিশেষ দ্রষ্টব্য, প্রাথমিকভাবে নির্বাচিতদের কোম্পানির কর্পোরেট পলিসি এবং শর্তাবলী মেনে চূড়ান্ত নিয়োগের জন্য কাগজপত্র প্রদান করা হবে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে চৌষট্টি বাই আটষট্টি Kalampur eastern housing station road, Motijheel, Dhaka বারোশো সতেরো। তারা ফোন নাম্বার দিয়েছে, তারা হোয়াটসঅ্যাপ এবং ইমেল নাম্বার দিয়েছে। সো বন্ধুরা, যারা যারা চাচ্ছেন টিএসএম ও এস এম পদে সেলস ম্যানেজার পদে Ishan Food and Beverage Limited আপনার ক্যারিয়ার করতে চান, তারা পঁচিশে মের ভিতরে তাদের নির্ধারিত যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আপনারা কুরিয়ারে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট পাঠিয়ে দেবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম চাকরির ভিডিও পেতে My Tech Bangla চ্যানেলের সাথেই থাকুন।